নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম Rita yummy food kitchen-এ। তো আজকে আমি করে দেখাবো হোটেল স্টাইলের আলুর ডাল বা আলুর তরকারি। এই আলুর ডাল বা আলুর তরকারি রুটি এবং পুরির সাথে খেতে খুবই ভালো লাগে, বা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তো এবার আমরা দেখে নিব কি কি লাগে। তো প্রথমে নিয়ে নিলাম আলু। আলুটা ভালো করে ধুয়ে সিদ্ধ করে আধা ভাঙা করে নিব। তো আমি সিদ্ধ করে আলু আধা ভাঙা করে নিয়েছি। এবার আমরা দেখে নিব মশলা। কয়েকটা শুকনো মরিচ, এক চামচ জিরে, এক টুকরো আদা, একটা রসুন নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ এবং কালো এলাচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব পেঁয়াজ। সকালের নাস্তাটা যদি একটু ভালো না হয় তাহলে ভালো লাগে না সারাটা দিন। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, হালকা লাল করে ভেজেছি আমি। এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো কাটা, কুচি কুচি করে কেটে নিয়েছি আমি, পাতলা পাতলা করে কেটেছি। টমেটো দিয়ে কিছুক্ষণ ভাজতে হবে, টমেটো থেকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে টমেটো। তো ভাজা হয়ে গেছে। আমি যেই মশলাটা নিয়েছিলাম সেটা ব্লেন্ডারে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো সেই মশলাগুলো। আমরা বাজারের গুঁড়ো মরিচ খাই না বন্ধুরা, বাজারের গুঁড়ো মরিচে অনেক ভেজাল থাকে, তাই আমরা শুকনো মরিচ গোটা গোটা ব্লেন্ডারে বেটে খাই, তার মধ্যে কোনো ভেজাল নেই। ভালো করে ধুয়ে শুকনো মরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলে মশলাটা কষিয়ে নিতে হবে একটু, 1 থেকে 1.5 মিনিটের জন্য। এই আলুর ডালটাও বানাতে খুবই কম সময় লাগে। ভালো করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো যেই বাটিতে মশলা নিয়েছিলাম সেই বাটি ধুয়ে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব মশলাটা আর একটু।
ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে আসলাম। মশলা থেকে তেল উপরে উঠে এসেছে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে মশলা। এবার এর মধ্যে দিব আলু। যে আলুগুলো আধা ভাঙা করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিব এর মধ্যে। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আলুটা 2 মিনিটের জন্য কষিয়ে নেব মশলার সাথে। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে 2 মিনিটের জন্য। বারবার নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে, কারণ এটা সিদ্ধ আলু, নিচে পোড়া লেগে যাবে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, বারবার নেড়ে চেড়ে দিতে হবে। কষানো হয়ে গেছে আমার। এর মধ্যে এখন পানি দিয়ে দিব, যতটুকু আমার দরকার তার থেকে একটু বেশি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই আলুর ডাল। বলক এসে গেছে, আবার নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এবার কয়েকটা কাঁচামরিচ আমি উপর থেকে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফিরে আসলাম। আমার ডালটা হয়ে গেছে। আমি আর শুকাবো না, কারণ বেশি শুকিয়ে গেলে ডালটা বেশি গাঢ় হয়ে যাবে। এরকমই রাখবো, ঠান্ডা হলে এটা আর একটু গাঢ় হয়ে যাবে। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব চুলা থেকে। চুলা বন্ধ করে দিয়েছি। তা আমরা পুরীর সাথে খাবো, তাই আমি পুরিও বানিয়ে নিয়েছি। তা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।